সিমেন্ট বোঝাই লরিতে করে পাচারের পথে বিপুল পরিমাণে বিদেশি মদ উদ্ধার কালাইনে। পাচারকারী চালক ও সহ চালককে 1,20,000 টাকা বিনিময়ে ছাড়াতে এসে পুলিশের জালে মাস্টারমাইন্ড বদরপুরের শিহাব উদ্দিন। গোপন সূত্রের খবরের ভিত্তিতে শুক্রবার সন্ধ্যায় এক অভিযানে নেমে বিপুল পরিমাণ বিদেশি মদ উদ্ধার করল কালাইন পুলিশ। জানা গেছে, লরি চালক ও সহ চালক তাদের কলা কৌশলে দিগারখালে থাকা পুলিশের নাকা চেকিং গেট ফাঁকি দিয়ে আসলেও কালাইন পুলিশের চোখে ধুলো দিতে পারেনি। সিমেন্ট বোঝাই লরির ভিতরে করে মিজোরামে পাচারের পথে কালাইন লক্ষ্মীপুরে কালাইন পুলিশের হাতে ধরা পড়ে বিপুল পরিমাণে বিদেশি মদ। পুলিশ সিমেন্ট ও মাদক বোঝাই লরি বাজেয়াপ্ত করার পাশাপাশি আটক করে মাদক পাচারের সাথে জড়িত লরি চালক ও সহচালককে। বাজেয়াপ্ত লরি আটক হওয়ায় চালক ও সহচালককে পুলিশের হাতে তুলে দিয়ে 1,20,000 টাকার বিনিময়ে ছাড়াতে এসে কালাইন পুলিশের হাতে ধরা পড়ে যার মূল মাস্টার মাইন্ড বদরপুর থানাধীন দত্তপুর এলাকার শিহাব উদ্দিন। পুলিশ কালাইন থানার পাশেই থাকা এক চায়ের দোকান থেকে 1,20,000 টাকা সহ পাচার চক্রের মূল মাস্টার মাইন্ড শিহাব উদ্দিনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। সেই সঙ্গে শিহাবের সাথে থাকা একটি মারুতি এসপ্রেসো গাড়িও বাজেয়াপ্ত করে কালাইন পুলিশ। Cachar police drugs বিরোধী অভিযানে নেমে একের পর এক বৃহৎ সাফল্য অর্জন। silchar কালীবাড়ি চর থেকে তিনজন ড্রাগস ব্যবসায়ী সহ বৃহৎ পরিমাণে হেরোইন জব্দ করে cachar পুলিশ। শুক্রবার রাত্রে গোপন সূত্রের খবরের ভিত্তিতে silchar সদর থানার অন্তর্গত কালীবাড়ি চর এলাকায় ড্রাগস বিরোধী অভিযানে নেমে তিনজন ড্রাগস ব্যবসায়ী সহ তাদের কাছ থেকে 4883 গ্রাম হেরোইন জব্দ করে cachar পুলিশ। ড্রাগস ব্যবসায়ী তিনজনের নাম হল রকিম লস্কর, ঘর কালীবাড়ি চর, আবুল কাশিম, ঘর silchar ওয়াটার ওয়ার্কস রোডে এলাকায়, আমির হোসেন আলী, ঘর silchar কালীবাড়ি চর এলাকায় বলেই জানা যায়।
silchar বাইপাস সড়কে আজ এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়। বাইক ও অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে চারজন গুরুতর আহত হয়েছেন। ঘটনাটি সকাল 10টার দিকে ঘটে। বাইক ও একটি অটোরিকশা দ্রুত গতিতে এসে একে অপরের সাথে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে বাইক চালক রাস্তায় ছিটকে পড়ে যায়। এতেই গুরুতর আহত হয়ে যাওয়া বাইক চালক এবং অটো চালক সহ অটোতে থাকা দুইজন যাত্রীর সঙ্গে সঙ্গে স্থানীয়রা ঘটনাস্থল থেকে চারজনকে উদ্ধার করে চিকিৎসার জন্য silchar মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে বলেই জানা যায়। silchar জেলা কংগ্রেস কার্যালয়ে ভারত কংগ্রেস কমিটির সম্পাদক, assam প্রদেশ কংগ্রেস কমিটির দায়িত্বপ্রাপ্ত পৃথ্বীরাজ প্রভাকর সাঠে উপস্থিত যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। শনিবার silchar জেলা কংগ্রেসের কার্যালয়ে সর্বভারতীয় কংগ্রেস কমিটির সম্পাদক তথা assam প্রদেশ কংগ্রেস কমিটির দায়িত্বপ্রাপ্ত পৃথ্বীরাজ প্রভাকর সাঠে হাত ধরে সোনাই ধলাই বিজেপি ও এআইইউডিএফ আম আদমি পার্টি থেকে 100 জনের অধিক লোক কংগ্রেসে যোগদান করেন। বক্তব্য রাখতে গিয়ে পৃথ্বীরাজ প্রভাকর সাঠে বিজেপি সরকারের কাজকর্ম নিয়ে সমালোচনা করেন এবং কংগ্রেস দলকে কিভাবে আগামী দিনে আরও শক্তিশালী করা যায় তা নিয়ে দল কাজ করে যাবে এবং কংগ্রেস সরকার সব সময় জনগণের স্বার্থে জনগণের পাশে থেকে কাজ করে যাবে। যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল, বড়খোলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর, প্রাক্তন মন্ত্রী অজিত সিং, কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, সঞ্জীব রায়, যুব কংগ্রেস, এনএসইউআই সহ কংগ্রেস কর্মীরা, অন্যান্য কর্মকর্তারা।
silchar कांग्रेस कमेटी में हमने यहाँ पर काफ़ी लोगों की ज्वाइनिंग करा ली कांग्रेस पार्टी में, उनका हमने स्वागत किया। बीजेपी, एआईयूडीएफ, आप, इन सब पार्टियों से नेताओं को हमने आज silchar की इस डिस्ट्रिक्ट कांग्रेस कमेटी में कांग्रेस पार्टी की विचारधारा से जोड़ लिया। उन सब ने इस देश को संग रखने वाली, इस देश के हित के बारे में विचार करने वाली, इस देश के सभी जाति धर्मों को साथ लेके चलने वाली विचारधारा वाली कांग्रेस पार्टी का दामन थामने का आज उन्होंने निश्चय कर लिया और हम सब लोगों ने खुली हाथों से उनका पार्टी में स्वागत कर लिया। इसलिए हम लोग आज यहाँ पर इकट्ठा हुए।
अच्छा, कमलाक्ष देव पुरकायस्थ ने एक टिप्पणी बयान किया था मदरसा लेकर, तो उसके बारे में क्या बोला?
मुझे मालूम नहीं, मैं आज ही आया हूँ। कमलाख्या जी ने कौन से मदरसा के बारे में क्या बोला, मुझे मालूम नहीं।
ना ना, कांग्रेस ऑफिस को मदरसा जैसा वो समझता है।
क्या बोलते हैं?
कांग्रेस ऑफिस को जो है मदरसा जैसे समझता है।
ও, এটা আমরা দিব।
अभी कल तक तो वो कांग्रेस में ही था, आज उधर गए हैं, तो वो कुछ भी बोलेंगे। अभी कैसा रहता है ना, नया नया ये थोड़ा ज्यादा करता है। आप बाकी समझ गए मैं क्या कहना चाह रहा हूँ। कांग्रेस पार्टी को देखो, कांग्रेस पार्टी मदरसा क्या, कांग्रेस पार्टी चर्च भी है, मंदिर भी है, सब है। हम सभी जाति धर्मों को साथ लेके चलने का काम करते हैं। इस कांग्रेस पार्टी के ऑफिस में हम लोग यहाँ पर दुर्गा पूजा भी मनाते हैं, हम लोग इफ्तियारी भी करते हैं और क्रिसमस भी मनाते हैं। तो कमलाख्या शायद भूल गए। ठीक है।
अच्छा, जो पास सेंटर का जो बाई इलेक्शन आ रहा है, आपका उम्मीद क्या है?
देखिए, उस सिलसिले में भी कल से धलाई में सभी ब्लॉक्स में मेरी मीटिंग है। सारे मंडल अध्यक्षों के साथ हम लोग मीटिंग करेंगे। हर ब्लॉक में जाकर, अलग अलग ब्लॉक्स में जाकर सभी उस ब्लॉक के मंडल अध्यक्षों के साथ मीटिंग होगी और पूरी तैयारी के साथ, पूरी शिद्दत के साथ हम इन चुनावों को लड़ेंगे।
assam में पांच सीट में तो आप लोग प्रार्थी दिएगा, कैंडिडेट दिएगा ना, और उम्मीद क्या करता है आप लोग बीजेपी से, कैसे ये जो हासिल करना?
नहीं, कैंडिडेट तो सब जगह कांग्रेस पार्टी देगा। अब उम्मीद क्या करता है, ये तो लोगों के हाथ में, उन्होंने क्या करना है। हमारा काम है प्रयास करना, अच्छे तरीके से चुनाव लड़ना, लोगों के समक्ष अपनी विचारधारा को रखना, अपने विचारों को रखना। ये तो लोकतंत्र अभी तक इस देश में है, तो लोग, जनता जनार्दन तय करेगी क्या करना।
পাথারকান্দির মুন্ডমালা বাইপাসে S10G 3620 নম্বরের একটি বাইক ও TR 05D 1940 নম্বরের একটি তেলের ট্যাঙ্কারে মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে মৃত্যু এক যুবকের, একজন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। জানা গেছে, মৃত যুবক ও আহত যুবক এক বাইকে চড়েই যাচ্ছিল। পাথারকান্দির বাইপাসের মুখে যাওয়ার পর অপর দিক থেকে আসা একটি তেলের ট্যাঙ্কারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় এক যুবকের, অপরজন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। কিন্তু এখনো পর্যন্ত দুজনেরই নাম ঠিকানা জানা যায়নি।
সংসদে কংগ্রেসের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধীকে অপমানজনক মন্তব্য করার জন্যকে সাংসদ অনুরাগ ঠাকুর এবং কংগ্রেস কার্যালয়ে মাদ্রাসায় পরিণত হয়েছে বলে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের মন্তব্যের প্রতিবাদে শনিবার পথে নামেন কংগ্রেসীরা। অনুরাগ ঠাকুর এবং কমলাক্ষের কুশপুতুলিকা দাহ করে প্রতিবাদ সাব্যস্ত করা হয় karimganj জেলা কংগ্রেস নেতৃত্ব। ইন্দিরা ভবনের সম্মুখেই জাতীয় সড়কের উপর অনুরাগ ঠাকুর ও কমলাক্ষ দে পুরকায়স্থের কুশপুতুলিকা দাহ করে প্রতিবাদ সাব্যস্ত করা হয় শনিবার। অনুরাগ কমলাক্ষ মুর্শিদাবাদের ধ্বনিতে কেঁপে ওঠে রাজপথ।
ঘৃণ্য রাজনীতি মানছি না, মানবো না। কমলাক্ষ দে পুরকায়স্থর ঘৃণ্য রাজনীতি মানছি না, মানবো না। কমলাক্ষ দে পুরকায়স্থ মুর্দাবাদ, বিজেপি মুর্দাবাদ, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
বিষয়টি নিয়ে জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী তীব্র ক্ষোভ ব্যক্ত করে বলেন, সাংসদে অনুরাগ ঠাকুরকে নিয়ে নানান কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। রাহুল গান্ধীকে নিজের ধর্মের পরিচয় তুলে ধরার যে আহ্বান জানিয়েছেন অনুরাগ ঠাকুর, তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। একজন নির্বাচিত সাংসদ হয়ে অনুরাগ ঠাকুর ভুলে গেছেন ভারতবর্ষের মতো গণতান্ত্রিক দেশে সর্বধর্মের মানুষের সমান অধিকার রয়েছে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই এক হয়ে বসবাস করছেন। তাছাড়া রাহুল গান্ধীর মতো সর্বভারতীয় স্তরের নেতার পরিচয় দেশের ভালোভাবেই জানেন বলে মন্তব্য করেন রজত চক্রবর্তী।
karimganj জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে ভারতবর্ষের পার্লামেন্টে কিছুদিন আগে বিজেপির প্রাক্তন মন্ত্রী এবং বর্তমান member of parliament Anurag Thakur Rahul Gandhi সম্পর্কে যে মন্তব্য করেছেন তার তীব্র নিন্দা আমরা karimganj জেলা কংগ্রেসের পক্ষ থেকে জানাই। রাহুল গান্ধী দাবি করেছেন ভারতবর্ষের মধ্যে জনগণনা করতে হবে। তার উত্তরে অনুরাগ ঠাকুর রাহুল গান্ধীকে চার্জ করেছেন যে রাহুল গান্ধীর জাত কি তার পরিচয় দেওয়ার জন্য। যে ঘৃণ্য মন্তব্য আজ পর্যন্ত ভারতবর্ষের পার্লামেন্টে কোনো সাংসদ করেননি, তিনি যে দলেরই হন না কেন।
এই অগণতান্ত্রিক মন্তব্যের leader of the house Narendra Modi Anurag ঠাকুরের বক্তব্যকে বাহবা দিয়ে তাকে ধন্যবাদ জানিয়েছেন। তাই ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আজকের জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা ধিক্কার জানাই। গণতন্ত্র, সমাজবাদ, ধর্মনিরপেক্ষতা নিয়ে যেভাবে খেলা হচ্ছে, রাহুল গান্ধী আজকে ওয়ায়নাডের মধ্যে যে হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করেছেন, হাজার হাজার মানুষ বিধ্বস্ত হয়েছেন, 200-300-এর বেশি ডেড বডি সেখানে রিকভার হয়েছে, সেখানে গিয়ে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী আছেন। আর রাহুল গান্ধী সম্পর্কে আজকের পত্রিকায় আসামের মুখ্যমন্ত্রী বলেছেন, রাহুল গান্ধী কেন তার নিজের জাতের পরিচয় দেন না। আসামের মুখ্যমন্ত্রীর কোনো অকাত নেই এই মন্তব্য করার। আমরা আসামের মুখ্যমন্ত্রীকে হায় হায় ধ্বনি দিয়ে himantabiswasarma মুর্দাবাদ, himantabiswasarma মুর্দাবাদ। পরবর্তী কথা হচ্ছে, আমাদের এই উত্তর karimganj থেকে তিনবার বিধায়ক কংগ্রেসের টিকিটে নির্বাচিত হয়েছেন আমাদের এই অঞ্চলের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। আজ থেকে একদিন আগে উনি সংবাদ মাধ্যমে যে মন্তব্য করেছেন যে কংগ্রেস অফিস মাদ্রাসা এবং ইজতেমা পরিণত হয়েছে, এই মন্তব্যের karimganj জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা সম্পূর্ণ ধিক্কার জানাই। কমলাক্ষ পুরকায়স্থকে আমি জিজ্ঞেস করতে চাই যে উনি এখন পর্যন্ত উনি কংগ্রেসের রক্তে, কংগ্রেসের যে রক্ত সেই রক্তের মাধ্যমে বিধায়ক হিসাবে উনি পরিচালনা করছেন। এখন পর্যন্ত কংগ্রেস এমএলএ হিসাবে রিজাইন দেননি। উনি যদি ক্ষমতা আছে, উনার যদি শরীরে রক্ত আছে, উনি যদি মানুষ হয়ে থাকেন, আজকে উনি কংগ্রেসের সদস্য, কংগ্রেস এমএলএশিপ থেকে উনি প্রত্যাহার করে রিজাইন দিয়ে ইলেকশন কন্টেস্ট করে আবার বিধায়ক হন, তাহলে আমরা মনে করব যে উনার শরীরে তেজ আছে, উনার শরীরে রক্ত আছে। আমরা মনে করি এই মন্তব্য তিনি যেটা করেছেন, কংগ্রেসের মধ্যে উনি থাকতে যে হিন্দুর সংখ্যা ছিল, আজকে তার চেয়ে অনেক বেশি হিন্দু ভারতীয় জাতীয় কংগ্রেসের মধ্যে আছে। barak উপত্যকা এবং karimganj এ কমলাক্ষ থাকতে যেভাবে হিন্দুর সংখ্যা ছিল, আজকে karimganj এবং barak উপত্যকায় সেই হিন্দুর সংখ্যা অনেক বেশি। এবং আগামীতে কমলাক্ষ দে পুরকায়স্থ যে মন্তব্য করেছেন গত পরশুদিন, এর জবাব উত্তর karimganj এবং barak উপত্যকার সমগ্র ভোটার এর জবাব দিবে, উনি যেখান থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুন না কেন।
ব্যস্ততম 306 নম্বর silchar আইজল জাতীয় সড়কের ভাগাবাজার বাম বিদ্যাপীঠ হাই স্কুলের নিকটে বিশাল আকারের এক গর্ত সৃষ্টির ফলে বিপজ্জনক রূপ নিয়েছে। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা আশঙ্কা করেছে। কয়েকদিন আগে গর্তটি ছোট আকারে ছিল, এখন সেটি বড় আকার নিয়ে বিপজ্জনক অবস্থানে চলে গিয়েছে। যানবাহনগুলি বিপদের ঝুঁকি নিয়ে চলাচল করছে। ব্যস্ততম জাতীয় সড়কে প্রতিদিন হাজার হাজার যানবাহন চলাচল করে। রাস্তার মাঝে এই গর্তের জন্য যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। এ নিয়ে প্রচণ্ড ক্ষোভ ব্যক্ত করেন স্থানীয় সমাজসেবক আমির হোসেন। তিনি বিভাগীয় আধিকারিক ও জনপ্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করেন। তিনি জানিয়েছেন, গর্ত ভরাটের কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। 306 নম্বর silchar আইজল জাতীয় সড়কের স্থানে স্থানে গর্ত সৃষ্টির কারণে যে কোনো মুহূর্তে দুর্ঘটনার সম্ভাবনা। এসব গর্ত অবিলম্বে ভরাট করতে রাস্তার দায়িত্বে থাকা বিভাগীয় কর্তৃপক্ষকে আহ্বান জানিয়েছে আতঙ্কিত জনতা।
পার্শ্ববর্তী রাজ্য মিজোরাম এবং দক্ষিণ দোলাইয়ের কয়েকটা জিপির হাজার হাজার মানুষের নিত্যদিনের চলাচলের একমাত্র রাস্তা এই রাস্তাটি। এই রাস্তাটি দীর্ঘদিন থেকে সংস্কারের অভাবে জরাজীর্ণ অবস্থায় রয়েছে বলা যায়। রাস্তার বিভিন্ন অংশে যেমন সোনাবাড়িঘাট, নতুন বাজার, শিলডুবি, কাবুগঞ্জ বাজার, পানিবরা, দোলাই এবং বাগাবাজারে বড় বড় পুকুর সম গর্তের সৃষ্টি হয়েছে। এটা জাতীয় সড়ক নয়, যেমন জাতীয় লজ্জা বললেও ভুল হবে না। একটা জাতীয় সড়কের এই ধরনের ভয়াবহ অবস্থা হতে পারে না, কল্পনা করা যায় না। এই যে জায়গায় আমরা রয়েছি, এখানে যে পুকুর সম বিশাল গর্তের সৃষ্টি হয়েছে, বৃষ্টি হলে গর্ত বৃষ্টির জলে ভরাট হওয়ার পর যে সমস্ত যান চালকরা রয়েছেন, গর্তের গভীরতা অনুমান করতে না পেরে অহরহ দুর্ঘটনার শিকার হচ্ছেন। শুধুমাত্র এখানে নয়, রাস্তার বিভিন্ন অংশে ছোটখাটো যান দুর্ঘটনা প্রতিদিন ঘটে থাকে এবং প্রাণহানির ঘটনা আমরা প্রায়ই সংবাদ মাধ্যমে শুনতে পাই। একটা জাতীয় সড়ক 2024 ইংরেজির লোকসভা নির্বাচনের আগে কিছু কিছু মাটি দিয়ে, সামান্য পিচ দিয়ে গর্ত ভরাট করে জনগণকে ধোঁকা দেওয়ার বা দামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল মাত্র। যদি সেই সময় ভালোভাবে উন্নত মানের কাজ হতো, এই রাস্তাটি সংস্কার পূর্ণরূপে হতো, তাহলে আজকে রাস্তার এই অবস্থা হতো না। আমরা সরকারের কাছে শীঘ্রই দাবি জানাই এলাকাবাসীর পক্ষ থেকে যে silchar আইজল জাতীয় সড়কটি যাতে পূর্ণরূপে সংস্কার করা হয় এবং বড় বড় গর্তগুলি ভরাট করা হয়। এখানে আরও একটি কথা উল্লেখযোগ্য যে রাস্তাটি নির্মাণ হওয়ার পর আশপাশের, যেমন রাস্তার দুপাশে যে সমস্ত জায়গা রয়েছে, ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে, সেগুলি
মাত্রাতিরিক্ত উঁচু করা হয়েছে, জল যাওয়ার রাস্তা নেই এবং একটা জাতীয় সড়কের দুপাশে জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই, ড্রেনেজ সিস্টেম নেই। ড্রেন না থাকায় আর দুপাশের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলি, বাড়িঘরগুলি উঁচু হয়ে যাওয়ায় বৃষ্টির জল যেতে না পেরে জাতীয় সড়কেই বৃষ্টির জল থেকে যায় এবং রাস্তার পিচগুলি নষ্ট হয়ে যায়, এখানে গর্তের সৃষ্টি হয়। রাস্তার দুপাশে ড্রেনের মানে নির্মাণ করে যাতে বৃষ্টির জমা জল রাস্তার উপরে না থাকে, সেই জল নিষ্কাশনের ব্যবস্থা না করা পর্যন্ত রাস্তা টিকিয়ে রাখা সম্ভব নয় বলে আমি মনে করি।